নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব দুধ পাস্তা। তো দুধ পাস্তা রান্না করার জন্য দেখুন উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এখন আমি ঘি। তো ঘিটা আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণ। তো আপনারা আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে যাবেন না, তবে বুঝতে পারবেন আমি এই দুধ পাস্তা রেসিপিটা কি কি উপকরণ ব্যবহার করছি আর কত সহজেই আমি এই রেসিপিটা রান্না করছি। আর এই রেসিপিটা কিন্তু খুবই সুস্বাদু আর স্বাস্থ্যকর একটা রেসিপি। তো দেখুন ঘিটা গরম হয়ে গেছে আর ঘিয়ের মধ্যে এখন আমি দিয়ে দেব, এখানে নিয়ে নিয়েছি কাজু বাদাম। তো কাজু বাদামগুলোকে আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এই কাজু বাদাম কুচিগুলোকে একটু ঘিয়ের মধ্যে হালকা করে ভেজে নেব। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো দেখুন কাজু বাদামের টুকরোগুলো আমি ঘিয়ের মধ্যে হালকা করে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব গরুর দুধ। তো দুধটাকে আমি আগের থেকে জাল করে নিয়েছি আর দুধটাই কিন্তু খুব সুন্দরভাবে মালাই বসেছে, দেখুন বেশ সরযুক্ত দুধ। তো দুধটা এখানে আমি দু লিটার দুধকে জাল করে প্রায় এক হাফ লিটারের থেকেও একটু বেশি করেছি। তো দুধটা এখানে আমি দিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা এতক্ষণ আমি কমিয়ে দিয়েছিলাম, এখন গ্যাসের ফ্লেমটাও বাড়িয়ে দিয়েছি। তো দুধটা একটু ফুটে উঠলে দিয়ে দেবো আমি পাস্তাগুলোকে। তো দেখুন দুধটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দেবো দুধের মধ্যে এলাচ। তো এলাচগুলোকে আমি একটু মুখ ফাটিয়ে নিয়েছি, এখানে আমি তিনটে এলাচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব পাস্তা। তো দেখুন এখানে আমি দেড়শো গ্রাম পাস্তা নিয়েছি, ঝিনুক পাস্তা। এই পাস্তাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পাস্তাগুলোকে দিয়ে ভালো করে এইভাবে দুধের সঙ্গে ফুটিয়ে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা এখন কমিয়ে দিতে হবে, কমিয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। চলুন দেখি পাস্তাগুলো কতটা কেমন সেদ্ধ হয়েছে। দেখুন পাস্তাগুলো যতক্ষণ না এরকম নরম সেদ্ধ হবে ততক্ষণ ধরে কিন্তু রান্না করতে হবে। এই যে দেখুন, এই যে এরকম নরম সেদ্ধ হবে। তারপরে হ্যাঁ দিতে হবে যে চিনি বা যে মিষ্টিটা দেবো আমরা সেই মিষ্টিটাকে দিতে হবে। তো আমি এখানে চিনি দিচ্ছি না, চিনির বদলে আমি এখানে বাতাসা দিচ্ছি মিষ্টির জন্য।
আর দেব আমি মিহিদানা। তো এখানে দেখুন, এখানে আমি চার চামচ পরিমাণ মিহিদানা নিয়েছি। তো এই মিহিদানাটাকেও আমি এই পাস্তাগুলোর সঙ্গে দিয়ে দিচ্ছি। তো এই মিহিদানাটা দিলে পাস্তার কালারটাও কিন্তু সুন্দর হবে আর খেতেও কিন্তু টেস্টটা একদমই অন্যরকম হবে। এইভাবে আপনারা বাড়িতে একদিন পাস্তা বানাবেন, বানিয়ে ছোট বড় সবাইকে খাওয়াবেন, দেখবেন ভীষণ পছন্দ করবে। এই যে দেখুন, যেহেতু আমি মিহিদানাটা দিয়েছি তার জন্য দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি বাতাসাটা গলার অপেক্ষা করব। তো বাতাসাটা আমি কেন পরে দিয়েছি, প্রথমে যদি দিয়ে দিতাম তাহলে কিন্তু পাস্তাটা খুব নরম হয়ে সেদ্ধ হতো না, শক্ত অবস্থাতেই থাকতো, শক্ত হয়ে যেত। তাই জন্য আমি পাস্তাটাকে পরে দিয়েছি। দেখুন পাস্তাটা কত সুন্দর নরম হয়েছে। তো সেই যেহেতু এরকম নরম সেদ্ধ করতে চাইলে মিষ্টি যে চিনি বা বাতাসা গুড় যাই কিছু দিন না কেন সেটা পরে দিতে হবে, প্রথমে দিলে সেদ্ধ হতে চায় না, শক্ত হয়ে থাকে। তো এটাকে আমি নামিয়ে দেব, নামিয়ে একটু ঠান্ডা করব, ঠান্ডা করে তারপরে আমি পরিবেশন করব। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি এত সুন্দর সুন্দর ভিডিও ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো হয়ে গেছে আমার পাস্তা, দুধ পাস্তা রেসিপিটা। তো এখন এটাকে নামিয়ে দেব, নামিয়ে ঠান্ডা হতে দেব। আর এইরকম একটু পাতলা পাতলাই রাখতে হবে, দুধটা যেন একদমই শুকিয়ে না যায়, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। এরকম একটু পাতলা রাখতে হবে, তা তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। তো আমি এখন নামিয়ে দিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে আমি পরিবেশন করব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।